তো এরপরে যেদিন অনুষ্ঠান করতেছে সেই দিনও তারা নামাজ পড়ে না। যেদিন অনুষ্ঠান করতেছে বা যে মাসে অনুষ্ঠান করতেছে সেই অনুষ্ঠানের শুরু যাওয়ার আগেই দেখা গেল সুন্নত, মুখের যে সুন্নতটা সেটাও কেটে ছেটে চেঁচে তারপরে যাচ্ছে, পরিপাটি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটাকে আশেকে রসুলের পরিচয় বলেন? এটা হলো সিরাত মানা না, এটা হলো ওই রকম। তো যাই হোক, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক যদি হতে চাই তাহলে তার সিরাত পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করতে হবে, যেটা আমি বারবারই আপনাদের সামনে তুলে ধরি। আমি কথা সবসময়ই বলি যে বর্তমান বাংলাদেশের মুসলমানদের অবস্থা হলো মানে ওই জামানার মুনাফিকদের থেকেও খারাপ। শুধু আমি আপনি না, সবারই অবস্থা এরকমই যে ওই জামানার মুনাফিকদের থেকেও খারাপ। কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ওই জামানায় মুনাফিকদের ভিতরে ছিল, বিতর্গত অবস্থা, ভিতরে তারা ইসলামের বিধিবিধানকে তারা মেনে নিতে পারত না, কিন্তু বাহ্যিকভাবে তারা নামাজ পড়ত, বাহ্যিকভাবে অনেক যুদ্ধে রসুলের সাথেও ছিলেন, তারা সব কাজ মুসলমানদের মতো করত। তাদের বাড়ি খাওয়া দাওয়া থেকে শুরু করে তাদের রাষ্ট্রীয় কাজ সব কিছু মুসলমানদের মতোই করত। বোঝার ক্ষমতা ছিল না, এই জন্য তো রাসূল কোনো সাহাবী জানতেন না যে কতজন মুনাফিক মদিনায় আছে, রাসূল জানতেন। আমাদের অবস্থা যে আমরা রাসূলের ওই আদর্শটাই গ্রহণ করে যেটা আমাদের ভালো লাগে। যেমন মিষ্টি খাওয়ার সুন্নত, খাওয়ার পরে মিষ্টি খেতে হয়, এটা আমরা খুব ভালোভাবে আঁকড়ে ধরি। আবার দেখা গেল দুপুরের পরে কাইলুল্লাহ করা, একটু ঘুমানো, এটা আমরা ভালোভাবে আঁকড়ে ধরি। তো যে সুন্নতগুলোতে আমাদের ফায়দা হয় সেই সুন্নতের কথা আমরা বেশি বলি এবং সেটা মানার চেষ্টা করি, আর যেটা আমাদের বিপক্ষে যায় সেটা আমরা মানি না। তো এটা এই জন্য বলছিলাম যে রাসূলের জামানার মুনাফিক যারা, তাদের থেকেও আমরা অনেকাংশে পিছনে। এই জন্য ভাই এই মুনাফিকি চরিত্র আমাদেরকে বাদ দিতে হবে, যেটা কোরআনের মধ্যে বলা হয়েছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিছু অংশকে ধরবে আর কিছু অংশকে ছেড়ে দিবে? না, আমরা পরিপূর্ণ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রহণ করতে পারি, তাহলে সাহাবা একরাম যেমনভাবে সোনার মানুষে পরিণত হয়েছিল, আমরাও অবশ্যই অবশ্যই সোনার মানুষে পরিণত হব। তবে আমাদের সমস্যাটা কি হুজুর, আমরা তো নামাজ পড়ি, আমরা তো রোজা রাখি, আমরা তো আছি আলহামদুলিল্লাহ। আমি বললাম না, সমস্যাটা হলো ওইটা যে আমরা কিছু অংশ ছেড়ে দিছি, কিছু অংশকে ধরেছি, এবং কোনটা ধরেছি যেটা আমার পছন্দ, আমি ওইটাকেই বেশি বেশি বলি। আর যেটা আমার পছন্দ না, আমি যেটাকে মানতে পারি না, সেটা আমি কখনো বলিও না, করতেও চাই না, সেটা মানতেও চাই না। এই জন্য বাংলাদেশের মুসলমানদেরকে ওলামা একরাম অনেক অর্থে বলেন যে এরা ব্যক্তিগতভাবে মুসলমান, ব্যক্তিগতভাবে মুসলমান, আর রাষ্ট্রীয়ভাবে এরা কাফের। অনেক হুজুররা এটা বলেছেন এবং মুফতি সাহেবরা ফতোয়া দিয়েছেন। সামাজিকভাবে এরা মুনাফিক, কাফের মুনাফিক, বাস্তবতাই। কারণ সমাজে যখন রাসূলের আদর্শ মানতে হয়, দেশে যখন রাসূলের আদর্শ মানতে হয়, তখন অনেকাংশে আমার পছন্দ হয় না বা আমি মানিও না, এবং সেটা আমি সরাসরি ঘোষণাও দিয়ে দিই যে আমি এটা মানি না। তো যার কারণে কোরআনের একটা আয়াত যদি কেউ না মানে, তা তো কি মুসলমান থাকবে বলেন? থাকবে না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আল্লাহ তাআলা জান্নাত থেকে মানুষকে যখন পাঠালেন, সাথে পরীক্ষার জন্য শয়তান দিয়ে দিলেন। শয়তান একটা চ্যালেঞ্জ নিয়ে আসছে, সমস্ত মানব জাতি যার কারণে সে বিতাড়িত, সব মানব জাতিকে সে জাহান্নামে নিক্ষেপ করবে। শয়তানের সাথে আল্লাহ একটা চ্যালেঞ্জ দিয়েছে। আল্লাহ তাআলা বলেছেন যে না, সবাইকে তুমি জাহান্নামে নিতে পারবে না, আমার প্রকৃত বান্দা যারা তাদেরকে আমি হেফাজত করব। তো আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে দুনিয়াতে যখন পাঠাচ্ছেন, তখন একটা কথা আল্লাহ তাআলা বলেছেন। সেই কথাটা হলো, কুলনাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
সূরা বাকারার আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠায় দিলেন। দেওয়ার সময় আল্লাহ তাআলা এটা বললেন যে তোমরা এই জান্নাত থেকে নেমে যাও, কুলনাহবিতু মিনহা জামিআ, তোমরা এবং তোমাদের বংশধর সবাই এই জান্নাত থেকে নেমে যাও দুনিয়াতে। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে। আমাকে চিনতে হবে কিভাবে, আমার পথটা কিভাবে পাবা, আবার ফের এই জান্নাতে কিভাবে আসবা, এর জন্য আমি তোমাদেরকে গাইডলাইন দিব আমার পক্ষ থেকে। ফামান তাবিআ হুদায়া, এই গাইডলাইন যে ব্যক্তি গ্রহণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, দুনিয়াতেও কোনো চিন্তা নাই, আখিরাত মৃত্যুর পরেও কোনো চিন্তা নাই, তাদের জন্য দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, আর আমার এই গাইডলাইন, এই হেদায়েত যারা অস্বীকার করবে, যারা কুফরি করবে, উলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামবাসী, হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরস্থায়ী থাকবে। এই যে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে পাঠালেন, পাঠায় আল্লাহ তাআলা জানেন যে তাদেরকে সবসময় শয়তান কি করবে, ধোঁকা দিবে, সবসময় শয়তান লাগানো আছে, আমার পথ থেকে বিচ্যুত করে অন্য পথে, শয়তানের পথে নিয়ে যাবে। ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। তো এই গাইডলাইন দিতে গিয়ে আল্লাহ তাআলা শুধু কিতাব প্রেরণ করেন নাই। শুধু কিতাব যদি প্রেরণ করতেন তাহলে মানুষ এই কিতাব থেকে বুঝতো না, অনেকাংশে ভুল ব্যাখ্যা করে নিজে নিজের মতো বুঝে নিজে আমল করে গুমরা হয়ে যাওয়ার লক্ষণ ছিল। তো এই কিতাবকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা কিতাবের সাথে নবী ও রিজালও পাঠালেন। এই জন্য কি বলা হয় কিতাবুল্লাহ আর রিজালুল্লাহ। কিতাবুল্লাহকে বোঝা যাবে না রিজালুল্লাহ ছাড়া, আর রিজালুল্লাহ জানা যাবে না কিতাবুল্লাহ ছাড়া। কিতাবুল্লাহ মানে আল্লাহর কিতাব, আর রিজালুল্লাহ মানে নবীগণ। ওই যে কিতাব আল্লাহ তাআলা পাঠাইছেন মানব জাতির হেদায়েতের জন্য, শয়তানের পথ থেকে বাঁচার জন্য, এটা মানুষের মাঝে বুঝিয়ে দিবে নবীগণ। এই নবীগণ পৃথিবীতে অসংখ্য অগণিত নবী এই পৃথিবীতে এসেছে। হাদিসের মধ্যে আসছে 1,24,000 পয়গম্বর তারা এই পৃথিবীতে মানব জাতির হেদায়েতের জন্য, ভুল পথ থেকে সঠিক পথে, জান্নাতের পথে দেখানোর জন্য তারা আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এর মধ্যে কিছু নবী, কিছু রসুল, আর সবগুলোই নবী। রসুল বলা হয় কাদেরকে? যাদের উপরে নতুন কিতাব, নতুন শরিয়াত, নতুন হুকুম আহকাম নাজিল হয়েছে, আল্লাহ তাআলা নতুন করে যাদের কাছে পাঠাইছেন তাদেরকে আলাদাভাবে রসুল বলা হয়।
আর যে সমস্ত নবীরা পূর্ববর্তী রসুলের শরীয়ত অনুসরণ করে তার উম্মতকে দাওয়াত দিয়েছেন, তাদেরকে নবী বলা হয়। নবী হলো ব্যাপক, রাসূলদেরকেও নবী বলা হয়, নবীদেরকেও নবী বলা হয়। কিন্তু যাদের উপরে নতুন শরীয়ত আসে নাই, নতুন কোনো কিতাব আসে নাই, তাদেরকে রাসূল বলা হয় না, নবী বলা হয়। এক্ষেত্রে নবী হলেন 1,24,000, আর এর মধ্যে কিছু সংখ্যক হলেন রাসূল। তো এই পথ প্রদর্শক আল্লাহ তাআলা যুগে যুগে পাঠাবেন, সে তারই ধারাবাহিকতায় আদম আলাইহিস সালাম থেকে একেবারে প্রথম মানুষটাই পয়গম্বর, প্রথম মানুষই কি পয়গম্বর, প্রথম মানুষই নবী। তো তারই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা একবার প্রথম নবী থেকে শেষ নবী পর্যন্ত আল্লাহ রসুল শেষ নবী পাঠালেন প্রথম নবী থেকে। এখন প্রধান বক্তা যে শেষ শেষেই ওঠে, প্রধান বক্তার মতো কি মর্যাদা, প্রধান বক্তার যে মর্যাদা, বিশেষ বক্তার কি সেই মর্যাদা থাকে? আপনাদের একটা মাহফিলে আপনি যখন বক্তা দাওয়াত দেন, সাধারণ ক্ষেত্রে প্রধান বক্তা বাহির থেকে ভালো মানের আলেম নিয়ে আসেন, আর বিশেষ বক্তা আমাদের গ্রামের যে সমস্ত মহল্লার যে সমস্ত আলেম ওলামা আছেন তাদেরকেই আপনারা ব্যবস্থা করেন। তো শুরু থেকে যদি প্রোগ্রাম 3টা থেকে হয়, বিশেষ ওলামা একরাম উঠতে থাকেন উঠতে থাকেন, শেষে একবার মোনাজাতের আগে বিশেষ বক্তাকে নিয়ে আসেন। সেই বক্তা উঠানোর আগের আয়োজন কি প্রথম যে বক্তা এসেছিল বা বিশেষ বক্তারা বয়ান করেছে তার আয়োজন কি একরকম থাকে? না। তো কি হয়, বিশেষ বক্তাদের থেকে প্রধান বক্তা বা প্রধান বক্তার যে ক্যানভাসার, মানে ক্যানভাস করা হয় যে, সেটার দৃষ্টিভঙ্গিও ভিন্ন। এক সপ্তাহ আগে থেকে তাদেরকে বলা হয়, এলাকার লোকজনদেরকে বলা হয়, লিফলেট ছাপানো হয়, পোস্টার মারা হয়, সবাইকে জানানো হয় অমুক জায়গায় অমুক মাহফিলের প্রধান বক্তা হিসেবে আসতেছেন অমুক। এরপরে খুব খেয়াল করেন, মাহফিল শুরু হয়ে গেল 3টা থেকে। বিশেষ বক্তা যখনই ওঠে, যে সঞ্চালনায় থাকে, উপস্থাপনায় যে থাকে, সে এই বিশেষ বক্তা উঠানোর আগে একবার ঘোষণা দেয় যে আজকে আমাদের লাস্ট যে বক্তা আসবেন, প্রধান বক্তা অমুক, আপনারা সবাই আমন্ত্রিত, সব কাজ কারবার ছেড়ে চলে আসেন। উনি হলেন আন্তর্জাতিক মানের, বলে না, উনি হলেন ব্যাপক কথা, সুন্দর কথা বলবেন, শেষ কথা উনি বলবেন।
তো এরকম তারপরে আর এক বক্তা ওঠে, ওই বক্তা ওঠার আগেও আবার একবার ওই শেষের বক্তার নাম বলে। আবার বিশেষ বক্তারা মাঝে মাঝে বলে যে আমি তো বলে গেলাম, আসতেছে আরো সামনে, বিশেষ প্রধান বক্তা আসতেছে। তো একের পর এক উপস্থাপকও বলতে থাকে, বিশেষ বক্তাও বলতে থাকে। এতে শ্রোতাদের মনোযোগ আরো বাড়তে থাকে, শ্রোতাদের মনোযোগ আরো বাড়তে থাকে। তো আল্লাহ তাআলা এরকম একটা, যেহেতু তিনি কোনো গোত্রীয় নবী না, যেহেতু আমাদের নবী, আমাদের আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া যে আমরা আমাদের আবেদন ছাড়া আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি। আমরা কি আবেদন করেছি বলেন? আমরা আবেদন করি নাই, আবেদন ছাড়া শেষ নবীর উম্মত আমরা হতে পেরেছি, আলহামদুলিল্লাহ।